বছরের শেষ চ্যাম্পিয়ন্স লিগের লড়াইটি শেষ হয়েছে গতরাতে। 2024 সালে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের আর কোনো ম্যাচ নেই। নতুন বছরের জানুয়ারিতে শুরু হবে চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের লিগ পর্বের ম্যাচগুলো। বাকি দুটা ম্যাচ নতুন বছরেই অনুষ্ঠিত হবে লিগ পর্বের। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ম্যাচ ডেতে মাঠে নেমেছিল বার্সেলোনা, ম্যানচেস্টার সিটি, জুভেন্টাস, আর্সেনালের মতো বড় বড় ক্লাবগুলো। বছরের শেষ চ্যাম্পিয়ন্স league match শেষে পয়েন্ট টেবিলে এসেছে বড় পরিবর্তন। নিজেদের ষষ্ঠ রাউন্ডের ম্যাচে জয় পেয়েছে Barcelona, Arsenal, Juventus, AC Milan. অন্যদিকে বছরটা ভালোভাবে শেষ করতে পারেনি রিয়াল মাদ্রিদ। বছরের শেষ চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে লস ব্লাঙ্কসরা আটালান্টার বিপক্ষে জয় পেলেও বছরটা মোটেও স্বস্তিতে শেষ করতে পারেনি। পয়েন্ট টেবিলে একেবারে তলানির অংশে আছে রিয়াল মাদ্রিদ। তবে এখনও তারা 24তম দলের ভিতরে থাকায় প্লে অফ খেলে হলেও চ্যাম্পিয়ন্স লিগের নকআউটে যাওয়ার সম্ভাবনা বেঁচে রইল। চ্যাম্পিয়ন্স লিগের বর্তমান পয়েন্ট টেবিলে 20 নম্বরে আছে রিয়াল মাদ্রিদ। 24 দলের সম্ভাবনা থাকবে সেরা 16 হয়ে শেষ 16তে ওঠার। সময়টা ভালো যাচ্ছে না ম্যানচেস্টার সিটিরও। সিটির বর্তমান অবস্থান 22তম স্থানে। এবার জুভেন্টাসের বিপক্ষেও পরাজিত হয়েছে পেপ গার্দিওলার দল। বর্তমানে 8 পয়েন্ট নিয়ে 22 নম্বরে আছে সিটি। রিয়েলের অবস্থান 20 নম্বরে, তাদের অর্জন 9 পয়েন্ট। সবার উপরে আছে লিভারপুল। এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে হারের মুখ দেখেনি তারা। ইংলিশ দলটি 6 ম্যাচ থেকে 18 পয়েন্ট অর্জন করেছে। এরপর দ্বিতীয় স্থানে আছে বার্সেলোনা। কাতালান দলটির অর্জন 15 পয়েন্ট, 6 ম্যাচের মধ্যে 5টিতেই জিতেছে তারা। আর্সেনাল তৃতীয় স্থানে, 6 ম্যাচে 4 জয় 1 ড্রতে 13 পয়েন্ট আর্সেনালের। শীর্ষ আটের দলগুলো হল Liverpool, Barcelona, Arsenal, Leverkusen, Aston Villa, Inter Milan, Brest এবং লস। দুই জার্মান জায়ান্ট বরুশিয়া ডর্টমুন্ড ও বায়ার্ন মিউনিখ যথাক্রমে 9 ও 10 নম্বরে অবস্থান করছে।